নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। কালকে তো ঠিক মতন মানে গেলাম ঘুরতে, কিন্তু ঠিক মতন মানে মানে একটু একজনের একটু গ্রুপের যদি একজনের একটু কিছু শরীর খারাপ হয়, কিছু হয়, তখন তো মনটা খারাপ হয়ে যায় না। তো আজকে জানি না কিভাবে যাব। দিদি পাটা ব্যথা আছে একটু মনে হয়, মানে একটু পরে দেখাবো পাটার অবস্থা। তো যাই হোক, গিয়ে তো পরের কালকে আজকে আর হবে না, আজকে যেতে যেতে আটটা বেজে যাবে রাত। এখন বাজে এখন সাড়ে আটটা, সাড়ে আটটা না, নটা বাজে। আমি চা টা খেয়ে ওদের সব একটু কেটে কুটে দিয়ে আসলাম, কেননা রান্নাটা তাড়াতাড়ি চাপাবে তো, এতগুলো লোকের রান্না, তো সেই জন্য <clears throat> ইয়ে। তারপরে এখন আবার গোছানোর পালা, গোছালাম ব্যাগগুলো, হ্যাঁ। তারপরে এই এই সাড়ে এগারোটা নাগাদ বেরিয়ে যাব। হুম, একটু খেয়ে দিয়ে সবার চান হয়ে গেছে, আমি রিজু এরা বাকি আছি। মানে একেবারে চান করে কি মানে নাইটি ছেড়ে একেবারে জামা কাপড় পরে নেবো আর কি, ড্রেস করে নেবো। তো সেই জন্য মনটা খারাপ বলে একটুখানি ওপরে এলাম যে চলে যাচ্ছি, আবার কবে আসবো, কোনো এখানে তো আর ঘন ঘন আসা হয় না, প্রায় পনেরো বছর পর এলাম। আবার আসবো, এবারে আর পনেরো বছর করবো না, এবার আসবো আর একবার তাড়াতাড়ি। এরা তো বলছে কালী পুজোয় আসতে, এখানে বিশাল বড় করে কালী পুজোগুলো হয়। তারপরে আপনার ইয়ে হয়, মানে ওই ইয়ে থেকে কি বলে না, চন্দননগর, চন্দননগর থেকে সব লাইটিং ফাইটিং আসে এ আসে। তো যাই হোক, দেখছেন চারদিকে সবুজে সবুজ, মানে মানে যেদিকেই চোখ ঘোরে এটাই আমার সবথেকে আকর্ষণীয় ভালো লাগছে। বাড়িঘর তো সবার আছে, সব জায়গায় একই বাড়িঘর। এখন দেশে বলে ওই মাটির বাড়ি আর কোথাও নেই, পুরো একদম পাকা বাড়ি সবার হয়ে গেছে। কিন্তু ওই সবুজটা প্রচণ্ড, চারদিকে সবুজ, চারদিকে সবুজ, যেদিকেই তাকাবো সবুজে সবুজ। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, আর এই যে জাল, দাঁড়ান দেখাচ্ছি, এই যে মাছ ধরে এই জাল, এই টাঙিয়ে রেখেছে শুকানোর জন্য। এই একটা, এই একটা, দুটো জাল শুকাতে দিয়েছে। তো মোটামুটি সব মানে ইয়ে তো কমপ্লিট, কি বলে ওটাকে, গোছানো গোছানো এ করা সব তো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু যাওয়ার পালা, খেয়ে দে। আর ওরা একটু তরকারি মাছ আর ওই ভাত বসিয়ে দিয়েছে, মোচার তরকারি করছে আর মাছ আর কি যেন একটা করছে, আর ডাল আর কি, আর ভাত মনে হয়। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো আজ এরকম করে দিনটা শুরু করলাম। আর এই এখন এই হ্যাঁ নটা বাজে আমরা এখানে আছি, আর রাত্রি নটার সময় বানপুরের ঘরে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর পরে আবার আসবো, তখন আবার দেখাবো এইসব প্রকৃতির, মানে এত গাছ, এত সুন্দর লাগছে না কি বলবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর কালকে আবার তো বাড়িতে গিয়ে নতুন দিনের শুরু, নতুন এ, হ্যাঁ সেই নতুন দিন বলবো না, মানে পুরনো সেই কাজগুলোই করতে হবে। এখানে কি একটু অন্যরকম রুটিন ছিল, অন্যরকম এ ছিল। তা বাড়ি গিয়ে তো সেই এ মেয়েটার স্কুল ফিস্কুল মানে যেগুলো হয় আর কি, সেগুলোই করব। আর আমার মেয়ে বলছে যে মা তুমি ভিডিও করার সময় হাতটা তোমার একবার উপরে এরম যায়, একবার এরম যায়। তা আমি বলি বাবি আমার ডান হাতটা, ডান হাতটা আমার খুব ব্যথা, তো আমি বেশিক্ষণ ধরে রাখতে পারি না। আর বাঁ হাত দিয়ে ধরলে তো এই যে এই ক্যামেরাটা মানে হাতে ইয়ে চাপা পড়ে যাচ্ছে, তো সেই জন্য আমার প্রচণ্ড অসুবিধা হয়। তা নিচে এত সব গোছাচ্ছে, এ করে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে আমি ওপরে এসে আর কি কথাগুলো বলছি, মানে একদম নিরিবিলিতে। আর একটু দেখেও গেলাম ওপরের ছাদটা যে কি সুন্দর, মানে মানে ওই গাছপালাগুলো দেখুন না, যেখানেই দেখাবো শুধু গাছপালা, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, উফ দাঁড়া, হাতটা প্রচণ্ড ব্যথা করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরম করেই মানে আজ এখানে কাল সেখানে, আর এই ঘুরে গেলাম ব্যাস, আবার কবে আসবো জানি না, তবে আসবো, একটুখানি কথা দিয়ে গেছি এদেরকে। শুধু এই কী বলুন তো, এত দূরের এত গাড়ি ভাড়া প্রচুর, মানে চার পাঁচটা গাড়ি চেঞ্জ। হুম, হাতটা আজকে এত ব্যথা করছে কেন? চার পাঁচটা গাড়ি চেঞ্জ, যার জন্য আরও বেশি অসুবিধা হয়। যাই হোক ঠিক আছে, আমি রাখছি, প্রচণ্ড হাতটা ব্যথা করছে। আবার দেখি ট্রেনে ইয়েতে কোথায় কোথায় একটু শ্যুট করতে পারি, আবার কখন বাড়ি পৌঁছাবো সেগুলো তো সবই দেখাবো। আপনারা আমাদের আমার সঙ্গে মেদিনীপুর এসছেন, আবার আমার সঙ্গে বার্নপুর চলে যাবেন। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি তাহলে। এই যে আমাদের লাগেজ, এইটা আমার দুটো লাগেজ, তারপরে ওদিকে দিদির ট্রলিটা, এদিকে এই একটু মুড়ি ঠুড়ি টুকটাক বিস্কুট এইসব নিয়েছি। আর হ্যাঁ, আর এদিকে রিজুর ট্রলি বলছি, পিঠের ব্যাগ, এদিকে দাদার ব্যাগ, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার এই চান করতে যাচ্ছি, চান করে একেবারে জামা কাপড় পরে নেবো। কটা বাজে? এগারোটা না?
সাড়ে এগারোটা বাজতে যায়।
সাড়ে এগারোটা বাজে। এবার খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, চান করে নিচে চলে যাই সব ব্যাগ ট্যাগ নিয়ে। আর নিচে আরও অনেক জিনিস দিয়েছে, হ্যাঁ দেশের বাড়ি আসলে যা হয়, পুঁই শাকের ডাঁটা, তারপরে কী জানো চা চাল কুমড়ো, চাল কুমড়ো, তারপরে চিংড়ি মাছ, টমেটো, আচার, টুকটাক আচার, তারপরে আমশি, তেঁতুল, এগুলো সব দিয়েছে। বাড়ি গিয়ে দেখাবো এগুলো আপনাদেরকে। এখন তো ব্যাগে ঢোকানো হয়ে গেছে, এখন দেখাতে পারবো না। তো চান করে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, মানে বারোটার মধ্যে বেরাতে হবে। হ্যাঁ, কেননা সাড়ে বারোটার এই পৌনে একটা নাগাদ ট্রেন তো, কেন বারোটা সাড়ে বারোটা না সাড়ে বারোটা না বারোটা পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, তাই জন্য এই সব গোছানো কমপ্লিট। এবার লাস্ট আমি চান করতে বাকি আছি, সবার হয়ে গেছে। আমি চান করে তারপরে একেবারে জামা কাপড় পরে বেরিয়ে যাব, মানে নিচে নেমে যাব, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর তারপর তো রাস্তায় দেখাবো। আর একটুখানি বাইরে বাইরে মেঘলা করে আছে আর কি। হ্যাঁ, মেঘলা করেছে, এতক্ষণ রোদ ছিল, এখন মেঘলা করেছে। যাই হোক, বৃষ্টি না আসলেই হলো। তো ঠিক আছে, রাখছি তাহলে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট হচ্ছে। তো চালতার চালতার কি বলবো, চালতার টক।
টক।
কি কি নিয়েছে, দিয়েছে চালতার টক।
হুম, তো এই খাচ্ছি।
খাওয়া মোটামুটি কমপ্লিট, চালতার রায়তা চিংড়ি মাছ দিয়ে খাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্যাগ ও লাগেজ নিচে চলে এসছে, এবার রওনা দেবো। টোটো আসলেই বেরিয়ে যাবো।
এই যে নাচিন্দা স্টেশনে চলে এসেছি। এই যে মামা মাসিরা সব ছাড়তে এসছে। আর এই যে একটা খোড়া বউ এসছে আমাদের সঙ্গে, পা খোড়া। আর এই যে লাগেজ দেখুন একবার, লাগেজ কত হয়েছে। ওখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর তিনটে ছোট ছোট ব্যাগ। সাত, আট, নয়, ও সরি, দুজনের কাঁধে আছে। হ্যাঁ, সাতটা, আটটা, নটা, নটা ব্যাগ প্লাস এই খাবারের বা জলের ব্যাগ এগুলো আছে তিনটে।
গাছের ব্যাগ, গাছের
হ্যাঁ, গাছের ব্যাগ। এই যে এখন ট্রেন আসতে আরও পনেরো কুড়ি মিনিট বাকি আছে, তো তারপরে উঠবো, ওঠার পর দেখাবো। আর এই যে পেছনের এটা ধান ক্ষেতটা। এই স্টেশনে বেশি লোকজন নেই, কম লোকজন আছে। আমরাই তো অনেকজন, আমরাই তো প্রায় সাত আট নয় দশ, দশজন এসছি, আমরাই দশজন আছি। এই হচ্ছে ব্যাপার। ট্রেনে উঠে তারপর দেখাবো। আমরা ট্রেনে উঠলাম বারোটা সাত, কটা বাজে? বারোটা সাতান্ন,
উনপো একটা বাজতে যায়, উনপঞ্চাশ।
ওই একটা বাজতে যায়। আমরা ট্রেনে উঠলাম, এই নাচিন্দা থেকে উঠলাম। এবার আমরা যাব
তামলুক, তামলুক
তমলুক। তমলুকে ওই এক ঘন্টা মনে হয়।
এক ঘন্টা মনে হয় লাগবে। আসলে আমরা ইয়ে করিনি, বসার সিট পাইনি, পুরো পুরো একদম ভর্তি, আর কাকে ভর্তিটা দেখাচ্ছি। তো যাই হোক, এক ঘন্টা দাঁড়িয়ে যেতে হবে, তারপরে তমলুকে গিয়ে তারপরে আবার আমরা যদি সিট পাই। এখন আমরা আসলাম তমলুক, তমলুক স্টেশন তো, তমলুক স্টেশনে। আর এখন বাজে দুটো দুপুর, মানে একটা ওই আটান্ন ফাটান্নতে এসছে, মানে দুটো, যা একটু ইয়ে করে সব ঘেমে চান হয়ে যাচ্ছে। তো সব থেকে বোরিং ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে প্রায় দেড় ঘন্টার মতন মানে ইয়ে করে থাকতে হবে, বসতে হবে।
বসতে হয়।
এটাই কষ্টকর বা বোরিং যাই বলো। আর ব্যাগগুলো নামিয়ে দিল,
হ্যাঁ
সেই জন্য আরও বেশি অসুবিধা। আর দিদির তো পায়ের প্রবলেম আছে, ব্যথা আছে না, তুমি একটু পাটা তুলে বসো, তো সেই জন্য আর কি মানে অসুবিধা ওই অপেক্ষা করাটা।
বসুন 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 বসুন, দাঁড়িয়ে থাকুন কেন?
না ট্রেনে এখন লাগবে প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে ট্রেনে। বাড়ি যেতে তো সাড়ে আটটা নটা বাজবে, বা সাড়ে নটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে, কোনো ব্যাপার না। এখন এইখানে বসে থাকাটাই ইয়ে। আর মেঘলা করেছে প্রচণ্ড, প্রচণ্ড না মানে গরম লাগছে প্রচণ্ড, সেটাই বলতে গেছি, প্রচণ্ড গরম লাগছে।
হ্যালো,
পেছনে শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ এই যে তমলুক স্টেশনে নাম।
বৃষ্টি পড়ছে প্রচণ্ড, জোরে বৃষ্টি। এই ট্রেনে উঠলাম হলদিয়া, এটা হলদিয়া তো? হ্যাঁ, ট্রেনটা কি বলবো, হলদিয়া। হলদিয়া কটা বাজে?
হলদিয়া আসানসোল।
তিনটে বত্রিশে ইয়ে করলো, ছাড়লো। এখন যেতে যেতে পুরো রাত হয়ে যাবে প্রায়, বা বা ইয়ে কটা আট সাড়ে আটটা আটটা বাজবে। এখন স্টেশন হচ্ছে বাঁকুড়ায় এসছি। এখন বাজে কটা বাজে?
সাতটা ছত্রিশ।
সাতটা ছত্রিশ। এখন বাঁকুড়ায় পৌঁছালাম। হ্যাঁ, বার্নপুর যেতে যেতে আরও এক ঘন্টা ধরুন, আরও এক ঘন্টা লাগবে। তো তারপরে আর স্টেশনে গিয়ে মনে হয় আর এ করবো না, ভিডিও করবো না, একবারে বাড়ি গিয়ে করবো। কেননা কী রান্না বলছি, সরি, কী খাবার খাবো কি না খাবো বুঝতে পারছি না। হ্যাঁ, তো এখনও ঠিক করতে পারছি না, তো সেই জন্য তখন এই ছেড়ে দিল আর কি ট্রেনটা। তো এটা মাছ, তো তাই না এখন মানে কিছুই বুঝতে পারছি না যে কী খাবো সবাই মিলে, কী করবো। হ্যাঁ, একবার বলছি এটা, একবার বলছি ওটা। তো যাই হোক, ঠিক আছে, রাখছি তাহলে।
ওই বললাম তো আর এক ঘন্টা লাগবে। তো অবশেষে বন্ধুরা এসে পৌঁছালাম বাড়িতে। আর অনেক দিন পর, মানে চার দিন হয়েছে মনে হচ্ছে অনেক দিন পর। আর বাজে দশটা দশ, দশটা দশ বাজে। তো মানে ভীষণ জার্নি, ভীষণ কষ্ট। আর ট্রেন এক ট্রেন এক ঘন্টা দশ মিনিট লেট ছিল। আর রিজু নেমে গেছে, মানে ওরা টোটোয় আসেনি, আমরা এসেছি, কেননা ওরা একটু রুটি তরকারি বা রোল কিছু একটা আনবে, যাতে আমরা রাত্রিরে টুকটাক খেয়ে শুয়ে পড়তে পারি। কারণ এখন দশটা বেজে গেছে, এখন কিছু তরকারি করার আর মানে ইয়েও নেই, কিছু নেই, এনার্জিও নেই, কিছু নেই। আর দিদির তো পায়ের অবস্থা আপনাদের কালকেই বলেছি। ঘটনাটা ঘটনাটা কালকেই ঘটেছে, বল বাবি, কালকেই ঘটেছে। তা আজ মানে আনতে খুবই অসুবিধা, কষ্ট হয়েছে, ওর নিজেরও কষ্ট হয়েছে, আমাদেরও হয়েছে। মানে আস্তে আস্তে করে আসা, এ করা, ধরে ধরে নিয়ে আসা। কালকে তো ডাক্তার দেখানো হবে, দেখি কোন ডাক্তার কি আসে না আসে। তো সেগুলো তো গেল। আর এখন হচ্ছে এত রাত হয়ে গেছে, আমি বলছি না ব্লগটা এখানে শেষ করে দিই, কেননা আর পাচ্ছি না এবার, মানে বিছনা বুঝতেই পারছেন চার দিন ছিলাম না, মানে কি অবস্থা ঘরের। তো বিছনা ঝাড়বো, ঘর টর ঝাড় দেবো, এ দেবো, আর তারপর তো খাওয়া দাওয়া হবে, তারপরে পটাপট শুয়ে পড়া হবে। তো যাই হোক, অবশেষে ঘরে আসলাম। আর ভালো জার্নিটা ভালো হলো, আবার একটুখানি ওই দিদির জন্য একটু মানে খারাপও হলো, হ্যাঁ, তো ব্যাস সেই জন্য। আর এবার তাহলে রাখছি, টাটা। আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই। আপনারা মানে আপনারা পাশে থাকলে আমি এরম হাসি মুখ নিয়েই চলতে পারবো, না হলে মানে ভীষণ টেনশান, ভীষণ নিয়ে সব কিছু নিয়ে চলি তো। তো যদি আপনারা পাশে থাকেন তাহলে আমি মানে এই হাসি মুখটা নিয়ে চলতে পারবো, কেননা তো যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট। আর সবাই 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 ভালো থাকবেন। আর ব্যাস আর কি, আবার কালকে দেখা হবে। আর কি কি আনলাম, কি কি আনলাম মানে ওই মামারা কি মামা, তারপরে আমার যা কি কি দিল, তো সেগুলো কালকেই দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। আজকে মানে আজকে তো দেখানোর ইয়েই নেই, কালকে বার করবো ব্যাগ থেকে ওই পুঁই ডাঁটা, তারপরে জবা ফুলের ইয়ে কি ডাল না কুড়ি যাই হোক, তারপরে চাল কুমড়ো, মানে দেশেরই জিনিস, আচার, ওইগুলোই দিয়েছে। তো ঠিক আছে, রাখছি, হ্যাঁ।